রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা সর্বনিম্ন ইমানের শাখার সর্বনিম্ন শাখা এটি, কষ্টদায়ক জিনিস রাস্তার থেকে সরিয়ে ফেলা। এখন আপনি আমি যদি এই হাদিস, রাসূলের এই কথাকে এইভাবে বুঝি, কেমন হয় দেখেন, কেমন হয়? তাইলে সর্বনিম্ন শাখা মানে এর নিচে তো আর শাখা নাই, এর নিচে শাখা আছে? তার মানে এইটাও যার মধ্যে নাই সে কাফির। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস না সরালে সেই ব্যক্তি কাফির। কথাটা শুনতে অস্বাভাবিক লাগে, অস্বাভাবিক লাগার কথা, কারণ এই হাদিসের ব্যাখ্যা এটি নয়। ইমানের শাখার মধ্যে ফরজ শাখা আছে, ওয়াজিব শাখা আছে, মুস্তাহাব শাখা আছে। যে কিছু ইমানের কিছু অংশ আনলে এই অংশটুকু আনতেই হবে ফরজ। যেমন ইমানের রুকন ছয়টি। ইমানের রুকন ছয়টি কি কি? আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাদের উপর বিশ্বাস, নবী রাসূলদের উপর বিশ্বাস, পূর্ববর্তী কিতাব এবং কোরআনের উপর বিশ্বাস, তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস, পরকালের উপর বিশ্বাস। ছয়টি ইমানের রুকন, এই কয়টা থাকতেই হবে। এই ছয়টা যদি কেউ ইমান না আনে, সে মুসলিম না। কিন্তু এই যে রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা, এগুলো ইমানের ওয়াজিব শাখা নয়, এগুলো মুস্তাহাব শাখা। কাজে এমন বলা যাবে না যে রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরানো ইমানের সর্বনিম্ন শাখা, এটিও যার মধ্যে নেই সে কাফির। এরকম অপব্যাখ্যা কি করা যাবে? করা যাবে না। ঠিক আছে।